আসসালামু আলাইকুম প্রিয়দিনী ভাই ও বোনেরা আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব লা ইলাহা ইল্লাল্লাহ বলার ফজিলত কি কি। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটি তাওহীদের মূল ঘোষণা এবং ঈমানের ভিত্তি। কোরআন ও সহিহ হাদিসে এই কালিমার অসংখ্য ফজিলত এসেছে। প্রধান কিছু ফজিলত আমরা আপনাদের কাছে বলার চেষ্টা করছি। ১ নম্বর ফজিলত, জান্নাতের চাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিস। ২ নম্বর ফজিলত, সবচেয়ে উত্তম জিকির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। ৩ নম্বর ফজিলত, গুনাহ মাফের কারণ। যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তার পূর্বের গুনাহ মাফ হয়ে যায়। সহিহ মুসলিমের হাদিস। ৪ নম্বর ফজিলত, জান্নাত ও দোজখের ফয়সালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে ঘুমদানার সমান ঈমান থাকবে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, সে অবশেষে দোজখ থেকে মুক্তি পাবে। সহিহ বুখারীর হাদিস। ৫ নম্বর ফজিলত, আল্লাহর সন্তুষ্টি লাভ। এটি আল্লাহর সবচেয়ে পছন্দের কথা, যা তার সন্তুষ্টি ও রহমত লাভের মাধ্যম। ৬ নম্বর ফজিলত, কিয়ামতে সওয়াবের ভারী পাল্লা। হাদিসে এসেছে, কিয়ামতের দিনে যদি এক পাল্লায় মানুষের সব আমল রাখা হয় আর অন্য পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে কালিমা ভারী হয়ে যাবে। সহিহ মুসলিমের হাদিস। প্রিয়দিনী ভাই ও বোনেরা আমার, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।